ভটভটি চলে এসেছে, জলে করে যেতে হবে, জলে নেমে যেতে হবে। না এবার জলে পা পড়বে না, জোয়ার আছে যেহেতু অল্প। চলো এবার এক এক করে উঠে পড়বো আমরা। লাইন পড়ে গেছে দেখতে পাচ্ছ ওটা যার। ফ্রেন্ডস, আমি সৌরভ, সৌরভ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যাচ্ছি, তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি হিরাপুরে। তো আমরা চলে এসেছি বিল্লাপুর ফেরিঘাটে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তা আমার সাথে আছে এদিকে রাহুল দা, তাকাও, এদিকে রাহুল দা আছে, রাহুল আছে, এই অরিন্দম আছে, অরিন্দম তাকা। তো আমরা দেখতে পাচ্ছি একেবারে একদম ধারে চলে এসেছি, গঙ্গার পাড়ে একদম চলে এসেছি।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এখন কিন্তু এখানে জোয়ার নয়, ভাটা। আমরা যাব ভটভটি করে ওপারে। পায়ের তলায় মাটি এখন শক্ত আছে, যখন লঞ্চ এই ভটভটি আসবে, আমাকে দেখাও না, ভটভটি আসবে, ঠিক আছে। তো ওখানে আছে হিরাপুর। হিরাপুরে আমাদের মূলত মনসা পুজো হয়, মা মনসার পুজো। সো ওখানে বলি হয়, হাঁস বলি। তো আমরা হাঁস নিয়েও এসেছি। হাঁস দেখো দেখো।
হাঁসটা দেখিয়ে দিতে দাঁড়া দাঁড়া।
তবে ওখানে ছেলে হাঁসের বলি হয়, এর দুটোই মেল হাঁস আছে।
তো দেখতে পাচ্ছ, আর এদিকে জেঠু আমাদের ফটোশুট করছে।
আমাদের জেঠু আমাদের গর্ব, আমাদের জেঠু ফটোশুট করছে।
আর দারুণ হাওয়া দিচ্ছে আজকে, ওয়েদারটা খুব, সূর্য ওঠে না, মেঘলা ওয়েদার, দারুণ লাগছে। ওদিকে আমার মা, জামাইবাবু, দিদিরা আছে, আরো সব আছে। তো দেখতে পাচ্ছ, একটু আমরা ফটোশুট করে নিই। ঠিক আছে, দেখতে পাচ্ছ ভটভটি চলে এসেছে, জলে করে যেতে হবে, জলে নেমে যেতে হবে। না এবার জলে পা পড়বে না, জোয়ার আছে যেহেতু অল্প। চলো এবার এক এক করে উঠে পড়বো আমরা। লাইন পড়ে গেছে দেখতে পাচ্ছ ওটা যার পড়েছি, দেখতে পাচ্ছ এখানে অরিন্দমরা বসে পড়েছে। এই যে রাহুলদা, এখন টাইম হয় না তাই ছাড়ে নে। তো এবছরে পা ভেজে নে এখনো পর্যন্ত। তো দেখা যাক কখন ছাড়ে। ওয়েদারটা আজকের খুবই সুন্দর, দারুণ ভিউজ দেখতে পাচ্ছ।
It seems the glow from within your eyes is gone. I never knew they could also lie fire gone. How can a heart just forget what's kept in stone?
আমরা পুজো টুজো দিয়ে এসে বসে আছি লঞ্চ ঘাটে, দেখতে পাচ্ছ পেছনে তালা মারা। এদিকে অরিন্দম আছে, এদিকে শুভঙ্কর দা, এদিকে আমার দাদা আছে, ওদিকে সবাই ওপরে আছে দিদিরা। তো এখন জাহাজ যাচ্ছে, একটা ঢেউটা হচ্ছে, দেখো তোমাদের দেখাচ্ছি। তো হালকা করে ঢেউ হচ্ছে, আর এই জাহাজ যাচ্ছে। সবাই বলছে এই দিকে নাকি আসবে না ভটভটি, ওই দিকের ঘাটে আসবে। দেখি এবার জিজ্ঞাসা করতে যাবো কি হয়। ওখানে স্নান করছে দেখতে পাচ্ছ।
Wow, heavy views.
Arindam তুই সৌরভ যা।
আমরা ওখান থেকে এসে জিজ্ঞেস করতে এলাম এটা কোথায় যাবে, এটা ফলতায় যাচ্ছে বললো। এর আগেরটা ঝাউতলা গেছিলো বজবজের, আমরা যাবো বিল্লাপুরে। তো দেখতে পাচ্ছ অরিন্দম কথা বলে নিচ্ছে, খুবই সুন্দর ভিউ। সেখানে উঠেছিলাম, ফটো মটো তোলা হয়ে গেল। এই কাকার লঞ্চ ভটভটি দেখতে পাচ্ছ। এবার আমরা চলে যাবো ওইখানে ফেরিঘাটে। অরিন্দম, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই তো লঞ্চে উঠে গেছি, দেখতে পাচ্ছ কত ভিড়, প্রচুর ভিড়। অরিন্দম, এই তো অরিন্দম আর রাহুল একসাথে আছে, দেখতে পাচ্ছ কত ভিড়।
মাকে বলছি শোনেনি।
দেখতে পাচ্ছ কেরম ঘুমিয়ে পড়লো ইতিমধ্যেই।